ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, বাংলা সেনাপতি শংকর, হ্যাঁ সিলেবাস প্রথম ইউনিট টেস্ট দুই হাজার পঁচিশ আবার তোমাদের মনে করিয়ে দেবো এবং হাতে কলমে, অর্থাৎ সেনাপতি শঙ্করের বইয়ের পিছনে যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নর উত্তর বিশ্লেষণ করবো আমি এই ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা যারা এখন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে পারো। তাই তোমরা তো প্রথমেই দেখতে পাচ্ছ বাংলা সিলেবাস প্রথম ইউনিট টেস্টের যে সিলেবাসটা ভরদুপুরে আমি এই ভিডিওটি অলরেডি দিয়ে দিয়েছি। সেনাপতি শংকর এখন দিব বই পড়ার কায়দা কানুন, তারপর পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলে আকাশ ভরা সূর্য তারা মন ভালো করা, হুম এবং পশু পাখির ভাষা, ঘাসফড়িং কুমোরে পোকার বাসাবাড়ি এবং তোমাদের প্রকৃতি ও পরিবেশের সঙ্গে একাত্তর শিক্ষা, নদী গাছ পাহাড় পর্বত মরুভূমি, হ্যাঁ মহাকাশ সমেত এই মহাবিশ্বের প্রতি ভালোবাসা, কৌতূহল, কীট পতঙ্গ পশু পাখিতে ভরা এই প্রাণময় জগতের প্রতি অনুসন্ধান এবং অন্তরতা। এবং তোমাদের পরবর্তীতে আমি ভাষা পাঠের যেটা আছে সেটা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কাজেই তোমরা সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটি পাশে থাকবে, তাহলে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা দেখতে পারবে। যাই হোক, প্রথমে দেখতে পাচ্ছ যে একের এক একের দুই হাতে কলম এরকম দুই নম্বর তিন নম্বর এরকম করে টোটাল প্রশ্ন আছে তোমার, হ্যাঁ দশ এগারো বারো হ্যাঁ তেরো চোদ্দো পনেরো এবং ষোলো পর্যন্ত প্রশ্ন আছে। আমি প্রতিটা প্রশ্নের উত্তরে এখন দেওয়ার চেষ্টা করব। দেখছো সকল প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, শ্যামল গঙ্গোপাধ্যায় লেখা দুটি বইয়ের নাম। দুটি বইয়ের নাম হচ্ছে কি বেঁচে থাকার স্বাদ এবং কুবরের বিষয় আশয়। তিনি কোন বইয়ের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন? তিনি শাহজাদা দারাশুকো এই উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। যাই হোক, এরপর দুই নম্বরের প্রশ্ন। দুই নম্বর প্রথম প্রশ্ন, আকন্দবাড়ির স্কুলের ছাত্রছাত্রীরা কোন কোন জায়গা থেকে পড়তে আসতো? আকন্দবাড়ির ছাত্রছাত্রীরা কাছাকাছি ভেটুরিয়া, হ্যাঁ সাইবেরি, ঘোলপুকুর আর আকন্দবাড়ি থেকে পড়তে আসতো। দুই নম্বর, স্কুলের জানলা থেকে কী কী দেখা যায়? স্কুলের জানলা থেকে হ্যাঁ স্কুলের জানালায় কোনো শিক নেই, সেই জানালা দিয়ে মেঘ দেখা যায়, আকাশে দেখা যায় পাখি উড়ছে, আর দেখা যায় নারকেল গাছের মাথার উপর দিয়ে কত উঁচুতে শঙ্খচিল উঠছে। হ্যাঁ, এরপর তিন নম্বর, শঙ্কর কিসের স্বপ্ন দেখে? শঙ্কর হ্যাঁ পাখির স্বপ্ন দেখে। স্বপ্নে হ্যাঁ সে ঘোল পুকুরে গাব গাছের উঁচু ডাল থেকে বড় দিঘিতে ঝাঁপ দেয়, হাত দুটো ডানার মতো মেলে সে উঁচুতে এবং আরও উঁচুতে উঠে যায়। এরপরে শঙ্করের স্বপ্নের বাতাসের রং কি? নীল। শঙ্করের স্বপ্নের বাতাসের রং হচ্ছে নীল। তারপরে এমু উড়তে পারে না আর শুধু দৌড়াতে পারে এমন একটি পাখির নাম লেখো। এমু পাখি ছাড়া উড়তে পারে না শুধু দৌড়াতে পারে এমন একটি পাখির নাম হচ্ছে উট পাখি। এছাড়া এমন দুটি পাখি হলো কিউই এবং পেঙ্গুইন। এরপরে বিদ্যালয়, অনিল, জগৎ, একাগ্রচিতে পাখা রোপণ করা ইত্যাদি। এই প্রশ্ন গল্প থেকে নিচের শব্দের একই অর্থযুক্ত শব্দ খুঁজে পাই। যেমন বিদ্যালয়, স্কুল, অনিল, বাতাস, জগৎ, পৃথিবী, একাগ্রচিত্তে খুব মন এবং পাখা, ডানা, রোপণ করা, রোয়া বা পোতা, এই হচ্ছে ভিজে রাত বাইরে গাঢ় বিশ্বাস। এগুলি যদি আট নম্বরের প্রশ্ন দেখি, এগুলি বিপরীত শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করতে বলছে। দেখো ভিজিয়ের বিপরীত শব্দ শুকনো, রান্নায় শুকনো লঙ্কা ব্যবহৃত হয়। রাতের বিপরীত ভোর, ভোরবেলা সূর্য ওঠে। বাইরে, ভিতরে, হ্যাঁ করোনাকালে বাইরের ভিতরে থাকা উচিত। তারপর গাঢ়, লঘু, কারোর ক্ষমতাকে লঘু করে দেখা উচিত নয়। বিশ্বাস, অবিশ্বাস, অবিশ্বাস পতনের মূল কারণ। এরপর আমরা চলে যাই পাঁচ নম্বর, বঙ্গোপসাগর, তন্ময়, সাবধান, হ্যাঁ ত্রিশেক পঞ্চানন, সন্ধি বিচ্ছেদ করো এগুলি। তাহলে বঙ্গোপসাগর, বঙ্গযোগ উপসাগর, হুম তন্ময়, তৎযোগময়, হ্যাঁ সাবধান, সাবযোগ অবধান, হ্যাঁ ত্রিশ যোগ এক ত্রিশ এক, এবং পঞ্চযোগ আনন পঞ্চানন। এরপর আমরা চলে যাচ্ছি ছয় নম্বরের প্রশ্নে। হ্যাঁ নিচের শব্দগুলোর কোনটি বিশেষ্য কোনটি বিশেষণ তা খুঁজে নিয়ে আলাদা স্তম্ভে সাজাও। এরপর বিশেষ্যগুলোকে বিশেষণ রূপে এবং বিশেষ্য বিশেষণ রূপে লেখো। প্রকৃতি, হুম তা প্রকৃতি হচ্ছে কি, আমরা যদি দেখি প্রকৃতি হচ্ছে বিশেষ্য এবং এটা হ্যাঁ প্রকৃত, প্রকৃত হচ্ছে বিশেষণ। তারপরে ব্যথা, ব্যথা বিশেষ্য, ব্যতীত বিশেষণ। মাটি, মাটি বিশেষ্য, বিশ্বাস, বিশ্বাসী এটা বিশেষণ। জল, জল হচ্ছে বিশেষ্য, হ্যাঁ তারপরে জেলো, তারপর মাঠ, মেঠো এবং শব্দ শাব্দিক সবগুলি হচ্ছে বিশেষ্য, এটাকে বিশেষণে নেওয়া হয়েছে। এবার সাত নম্বর, সমুচ্চরিত বা প্রায় সমুচ্চরিত ভিন্নার্থক শব্দগুলোর অর্থ লিখে বাক্যে প্রয়োগ করে। যেমন ভাষা, পরে শঙ্কর, মাথা, বাস, ভাষা, এরকম এই দুটো ভাষার আলাদা অর্থ, পরে পরে ভাষার আলাদা অর্থ, শঙ্কর শঙ্কর, মাথা মাতা, তারপর বাস বাস। হ্যাঁ তাহলে দেখি আমি আলাদা ভাষা হচ্ছে কথা, আমাদের মাতৃভাষা বাংলা, ভাষা হচ্ছে ওরা পাখি আকাশে উড়ে। হুম পড়া মানে পাঠ করা, মেঘনা ষষ্ঠ শ্রেণীতে পাঠ করে। হ্যাঁ তারপরে পরে পরিধান করা, রিমা নতুন জামা পরিধান করে স্কুলে গেছে। শঙ্কর শিবের নাম, হ্যাঁ শিবের অপর নাম শঙ্কর, আর এই শঙ্কর মিশ্র, শঙ্কর জাতীয় গ্রুপ, হ্যাঁ ভালো দুধ দেয়, গরু ভালো দুধ দেয়, গরু এখানে গরু হবে, ঠিক আছে। যাক মাথা মস্তক, গাড়ি চালানোর সময় মাথা হেলমেট পরা দরকার, এই মাথা হচ্ছে মা, মা সন্তানদের পালন করে থাকে। বাঁশ লম্বা উদ্ভিদ, মিতাদের বাড়ির পাশে বাঁশবাগান আছে, আর এই বাঁশ হচ্ছে যানবাহন, বাঁশ একটি গুরুত্বপূর্ণ যানবাহন। এবার আট নম্বর, গল্পে বেশ কিছু পাখি ও গাছের নাম আছে, এই পাখি এবং গাছের নামের তালিকা তৈরি করে এগুলো সম্পর্কে তথ্য জানিয়ে নামের পাশে লেখো এবং প্রয়োজনে শিক্ষক শিক্ষিকার সাহায্য নয়। এগুলি ছাড়াও তোমার জানা কিছু আছে, আর এরকম তাদের বৈশিষ্ট্য নিচে নিচে ছকটি পূরণ করো। তাই ছোটো, হ্যাঁ তারপরে বেগুনি, সরু, লম্বা, বাঁকানো, তারপরে লেজ ছোট, সরু, লম্বা নেই, হ্যাঁ ঝুঁটি নেই। তাই দেখি দুর্গা টুনটুনি, ছোট বেগুনি, সরু লম্বা বাঁকানো, ছোট সরু নেই। শালিক ছোট, ধূসর, কালো, সরু লম্বা, সরু নেই। কাক, কাকের হচ্ছে কি কাক, আমি যদি এক এক করে এখানে দেখি কাক, কাক হচ্ছে আকারে, হ্যাঁ আকারে হচ্ছে বড়, রং ধূসর, হ্যাঁ কাকের কালো, রং হচ্ছে কালো। তারপরে ঠোঁট, ঠোঁট হচ্ছে মোটা, আর আর সে লম্বা লম্বা, লেজ হচ্ছে লম্বা, তারপরে পা হচ্ছে সরু এবং ঝুঁটি তাদের নেই। এবং বক, হুম আসলে আমাদের ঘরে ঘরে লেখা লাগতো, বক বড়, সাদা, লম্বা, তারপরে মোটা, ছোট, সরু, লম্বা নেই। এমো পাখি বড়, হ্যাঁ গাঢ়, ছাই, লম্বা এবং এরকম পানকৌড়ে, এই এগুলি আমাদের এখানে সাজাতে হতো। যাই হোক, এরপরের প্রশ্ন, যেমন গাছের নাম, গাছের নাম হচ্ছে কি কাঁঠাল, কাঁঠাল গাছ বড়, হ্যাঁ হ্যাঁ কাঁঠাল গাছ বড়, বর্ণমোচী ছোট হচ্ছে ছোট কি কি পাতাগুলো ছোট, তারপরে ফুল মুকুল রসাল, এবং ফল হচ্ছে রসালো, এবং কোথায় দেখা যায় বাগানে। হ্যাঁ, এরপর বেলগাছ, বেলগাছ বড়, পর্ণমোচী, ত্রিপতি, এরকম করে তোমরা এখানে সাজাবে। যাই হোক, এটা তোমাদের ভালো করে দেখে নেবে। এরপরে নিচে কতগুলো উপসর্গ দেওয়া আছে, সেই উপসর্গ থেকে শব্দ গঠন করতে বলছে। হুম, যেমন উপসর্গ থেকে নতুন শব্দ বি, বি দ্বারা বিজ্ঞান, শ্বাস, হুম, বিশ্বাস, হুম, তারপরে বিশ্বাস, প্র প্রশ্বাস, হ্যাঁ, গাঢ়, তারপরে প্রগাঢ়, হ্যাঁ, প্রশ্বাস, তারপরে নিঃশ্বাস, মগ্ন, নিঃশ্বাস, হ্যাঁ, তারপরে নিমগ্ন, সুদিন, নীল, সুদিন, সুনীল, এসব সু দিয়ে আমরা অনেকগুলো, তারপর আদি আকাশ, হ্যাঁ, তারপর বাস, তারপর আবাস, এরকম অনেক কিছুই লেখা যায়। এরপর নিচের বাক্যগুলো থেকে সংখ্যাবাচক শব্দ খুঁজে বের করো। সংখ্যাবাচক শব্দ পাঁচ সাত, প্রথমে যেমন পাঁচ সাত মাইলের মধ্যে বঙ্গোপসাগর, তাহলে এখানে পাঁচ সাত সংখ্যাবাচক শব্দ। এরপরে ত্রিশেক, ত্রিশেক হচ্ছে সংখ্যাবাচক শব্দ, জনা ত্রিশেক। তারপরে হচ্ছে তোমার একটি, একটি সংখ্যাবাচক শব্দ। তারপরে হচ্ছে তোমার এক একদিন সংখ্যাবাচক শব্দ। হুম, তারপরে নিচের বাক্যগুলো থেকে অনুসর্গ খুঁজে বের করে প্রতিটি বাক্যের ভিতরে যেসব শব্দ আছে তাদের সঙ্গে কি কি বিভক্তি যুক্ত আছে তা লেখো। এখানে বাতাসের, হ্যাঁ, বাতাসের ভেতর সবসময় ভিজে জলে ঝাপটা থাকে, অনুসর্গ বিভক্তি নির্ণয় করে পাই। অনুসর্গ হলো ভেতরে এবং বিভক্তি হচ্ছে বাতাসের, এর বিভক্তি, এর বিভক্তি এটা ভিজে ঝাপটা, শূন্য বিভক্তি ভিজে, আর জলের জল এর, এর বিভক্তি থাকে এ বিভক্তি, এরকম। তারপর মাটির মাঝে, হুম, তাহলে মাটির মাঝে অনুসর্গ ও বিভক্তি নির্ণয় করে পাই, তাহলে কি পাবো? হ্যাঁ, আমরা অনুসর্গ হলো মেঝে, বিভক্তি মাটি র, র বিভক্তি। হ্যাঁ, এরপরে গিয়া হলো এগারোর তিন, এগারোর তিনের উত্তরটা হচ্ছে সেই জানালা দিয়ে মেঘ, সেই হচ্ছে ই বিভক্তি, জানালা শূন্য বিভক্তি, মেঘ শূন্য বিভক্তি, দেখা অ আ বিভক্তি, যায় অন্ত্যেষ্টি অবিভক্তি, আকাশের বিভক্তি। হ্যাঁ, তারপরে স্বপ্নের ভেতর সে খাট থেকে পড়ে যায়, হুম, স্বপ্নের ভেতর অনুসর্গ বিভক্তি, তাহলে ভেতর, ভেতর থেকে বিভক্তি, স্বপ্নে এর বিভক্তি, হুম, বিভক্তি, আর সে খাট শূন্য বিভক্তি, আর পরে ও বিভক্তি, পরে ও, তারপরে যায় অবিভক্তি। হুম, এসে তার এভাবে তোমরা বিভক্তিগুলি ভালো করে আবার যখন বিভক্তি নিয়ে আলোচনা করবো তখন আরও ক্লিয়ার হয়ে যাবে। এবার উদ্দেশ্য বিধায় একটা দেখা যায় আনন্দবাড়ি স্কুলে ফাঁকা ক্লাস ফাইভে বিভীষণ দাস এমো পাখির কথা বলেছিলেন। এখানে উদ্দেশ্য বিধায় নির্ণয় করে বিভীষণ দাস হলো উদ্দেশ্য বিভীষণ দাস, হ্যাঁ, তাই উদ্দেশ্য হচ্ছে বিভীষণ দাস, বিভীষণ দাস হচ্ছে উদ্দেশ্য। আর এবং আকন্দবাড়ি স্কুলের ক্লাস ফাইভে এমো পাখির কথা বলেছিলেন, এটা হচ্ছিল বিধেয়। একইভাবে উদ্দেশ্য বললে বাকিটা হবে বিধেয়। হুম, তাহলে স্কুলের সামনে ধান ক্ষেত রোয়া ধান হলো, ধান হলো এখানে উদ্দেশ্য, ধান হলো, আর বাকিগুলো হচ্ছে বিধেয়। তারপরে গাঢ় ছাই রঙের, গাঢ় ছাই রঙের একটি হলো বিধেয় আর বিরাট এক পাখি হলো উদ্দেশ্য। তার তন্ময় হয়ে শুনছিল শঙ্কর, হ্যাঁ এই শঙ্কর হলো উদ্দেশ্য, বাকিগুলি বিধেয়। এবার খোলামেলায় পৃথিবীর, খোলামেলায় পৃথিবীর সবচেয়ে বড় বই, এ বাক্যটির উদ্দেশ্য হলো পৃথিবী উদ্দেশ্য আর বাকিগুলি বিধেয়। এরপরে আমরা এক এক করে যদি যাই, কথা, চোখ, এইসব প্রতিটিকে দুটি আলাদা অর্থ ব্যবহার করো। হ্যাঁ, প্রতিশ্রুতি অর্থে কথা দিচ্ছি তোমার কাজটি আমি করে দেবো, অনুরোধ অর্থে আশা করি আমার কথা রাখবেন, কথা গেল। এবার চোখ দিয়ে দুটো বুদ্ধি হওয়া অর্থে যাক, হ্যাঁ কর্তাবাবুর চোখ তাহলে এতদিনই খুলেছে, রোগ বিশেষ অর্থে সাবধান থেকে অনেকেই কিন্তু চোখ উঠেছে। তারপরে চোদ্দ নম্বরের প্রশ্ন, জানালায় কোনো শিক নেই, এই বাক্যটি হলো সরল বাক্য। তারপরে চোদ্দোর দুই, চোদ্দোর দুই হচ্ছে কি, এই বাক্যটি হলো যৌগিক বাক্য। জেগে থাকা দেখা আর স্বপ্ন দেখে হ্যাঁ আজকাল শঙ্করের গুলিয়ে যাচ্ছে, এটা যৌগিক বাক্য। তারপরে হ্যাঁ পাখি দেখার জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন খুব সাবধান পা টিপে টিপে চলবে, এটা জটিল বাক্য। বিভীষণ মশাই যে হ্যাঁ তাকে এমন একটি কথা বলবেন তা ভাবতে পারেনি শঙ্কর, এই বাক্যটি হলো একটি জটিল বাক্য। হ্যাঁ এরপর পনেরো, গুঁড়ো প্রকৃতি, জানলা, ডানা, ছায়া, শব্দ, স্বপ্ন, খোলামেলা, এগুলি দিয়ে কি করতে হবে, নিচের শব্দগুলি দিয়ে বাক্য তৈরি করে একটি অনুচ্ছেদ রূপ দিয়ে পাই। যেমন বাইরের হাওয়ার হাওয়ায় বৃষ্টির গুঁড়ো উড়ে বেড়াচ্ছে, জানালা দিয়ে এক মনে তাকিয়ে দেখছে ঝিমলি প্রকৃতি যেন প্রত্যেক দিন নতুন নতুন সাজে এসে হাজির হয়, কাছে বসা সবুজটি আর জানালা মুক্তোর মতো বিন্দু বিন্দু জল, পাতার ছায়ায় ভিন্ন ভিন্ন পাখি বসে আছে, বাইরে বৃষ্টির ফোঁটা টুপটুপ শব্দ হচ্ছে, বাইরের প্রকৃতি যেন স্বপ্নের ন্যায় সুন্দর, ঝিমলি খোলামেলা প্রকৃতির সৌন্দর্য অনুভব করছে। এখানে যতটা হ্যাঁ একটা অনুচ্ছেদ লিখছি তার মধ্যে গুঁড়ো, প্রকৃতি, জানালা এগুলি ছিল। যাই হোক, এরপর আমি চলে যাচ্ছি ষোলো নম্বর, পাগলা বাতাস তার ঢেউয়ের গুঁড়ো সবসময় উড়ে আসছে, এখানে বাতাসকে পাগলা বলা হলো কেন? পাগলা বাতাস তার ঢেউয়ের গুঁড়ো সবসময় উড়ে আসছে, এই লাইনটি শ্যামল গঙ্গোপাধ্যায় লেখা সেনাপতি শঙ্কর গ্রন্থ থেকে নেওয়া রচনাংশে সেনাপতি শঙ্কর গল্পের অংশ। এখানে বাতাসকে পাগলা বলা হয়েছে কারণ সামনেই বঙ্গোপসাগর থাকা এখানকার বাতাসের সবসময় জলের ঝাপটা লাগে এবং বাতাসে এখানে এলোমেলোভাবে বইতে থাকে। এরপর বিভীষণ দাস এমো পাখির কথা বলেছিলেন, গল্পের বিভীষণ দাসের পরিচয় দাও। বিভীষণ দাস এমো পাখির কথা বলেছেন, এই লাইনটি শ্যামল গঙ্গোপাধ্যায় লেখা সেনাপতি শঙ্কর গ্রন্থ থেকে নেওয়া রচনা সেনাপতি শঙ্কর গল্পের অংশ। বিভীষণ দাস হলেন আকন্দবাড়ি স্কুলের প্রকৃত বিজ্ঞানের শিক্ষক। এমো পাখি ছাড়া গল্পে শঙ্খচিল পাখির প্রসঙ্গ এসেছে। ষোলোর তিন, শঙ্কর বুঝলো কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে। কে এই শঙ্কর, তার স্বভাবের প্রকৃতি কেমন, তার যে কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে এটা সে কিভাবে বুঝতে পারলো? শঙ্কর বুঝলো কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে, এই লাইনটি শ্যামল গঙ্গোপাধ্যায় লেখা সেনাপতি শঙ্কর গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, সেনাপতি শঙ্কর গল্পের অংশ। এই শঙ্কর আকন্দবাড়ি স্কুলে এক ছাত্র যখন বিভীষণ মাস্টারমশাই প্রশ্ন করে এমো পাখি কোথায় দেখলে, তার উত্তরে সে বলে ঘোলপুকুরের বড় দিঘির পাড়ে সবেদা গাছের ডালে সে এমু পাখি বসে থাকতে দেখেছে। এমন সময় বিভীষণ মাস্টার গলার ঠাট্টার সুরে সে বুঝতে পারে যে তার কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে। এমু পাখি যে বর্ণনা শঙ্কর দিয়েছিল তার পাখিটি মিল বা অমিল কি লেখো। শঙ্করের বর্ণনা যে এমু পাখি গাঢ় ছাই রঙের গোলপুকুরে বড় দিঘির পাড়ে থাকে, সবেদা গাছ দেখতে পাওয়া যায়, বাজ পাখির চেয়েও আকারে বড়, চওড়া বক উড়ে গেলে বানায় বাতাসের কাটার শব্দ হয় জোরে, তাতে ভয়ে অন্য পাখিরা সরে যায়। কিন্তু বাস্তবে এমু পাখির বাসস্থান আন্দিজ পর্বতমালা, তার তিন হুম বছরে একবার দুটো করে বড় ডিম পারে। এটা কি পঞ্চানন আ অপেরা পেয়েছো? অপেরা বলতে কি বোঝো না কেন? অপেরার প্রসঙ্গ এলো কেন? হ্যাঁ, এটা কি পঞ্চানন অপেরা? এই লাইনটি শ্যামল গঙ্গোপাধ্যায় লেখা শংকর সেনাপতি গ্রন্থ থেকে নেওয়া আছে। এভাবে তোমরা সুন্দর করে লিখবে। সেনাপতি শঙ্কর গল্পের অংশ অপেরা বলতে বোঝায় যাত্রাপালা অথবা গীতিনাট্য। শঙ্কর মাস্টারমশাইকে বলে সে ঘোল পুকুরে বড় দিঘির পারে সবেদা গাছের ডালে এমু পাখি দেখেছে এবং আরও বলে তার গায়ের রং গাঢ় ছাইয়ের, বাজ পাখির চেয়েও বড় ইত্যাদি। তার এই আজগুবি উত্তরে বিরক্ত হয়ে বিভীষণ মাস্টারমশাই কথাটি শঙ্করকে বলেছিল। ষোলোর ছয়, বলো বলো বলতেই হবে, কাকে কথা বললো, উদ্দেশ্যকে কেন কথা বলতে হবে বলে দাবি জানানো হয়েছে। হুম গল্প অংশ শঙ্করকে কথা বলা হয়েছে। শঙ্কর গোলপুকুরে এমু পাখির কোথা থেকে পেলো তা বলতে হবে বলে দাবি করেছে বিভীষণ মাস্টার মশাই। তারপরে গল্প অনুসারে আকন্দ বাড়ি স্কুলের প্রকৃত বিজ্ঞানের ক্লাসের উদ্ভূত পরিস্থিতি নিজের ভাষায় লেখো। শ্যামল গঙ্গোপাধ্যায় লেখা সেনাপতি শঙ্কর গ্রন্থে নেওয়া রচনার অংশে সেনাপতি শঙ্কর গল্পে বর্ণিত সে একদিন শঙ্কর বিভীষণ মাস্টার প্রকৃত বিজ্ঞান ক্লাসে জানালা দিয়ে প্রকৃতির শোভা প্রত্যক্ষ করছেন। এমত অবস্থায় বিভীষণ মশাইয়ের চোখে পড়ে তার অন্যমনস্কতা, সে শঙ্কর প্রশ্ন করে এতক্ষণ তার ক্লাসের বিষয় এমু পাখি নিয়ে। তার উত্তরে শঙ্কর বলে সে এমু পাখি দেখেছে গোলপুকুরের বড় দিঘির পাড়ে সবেদা গাছে। এই উত্তরে মাস্টারমশাই বিরক্ত হয়ে তার বাবাকে আসতে বলে এবং বাকি ক্লাস হাসতে থাকে। এরপরে ষোলো আট, স্বপ্নে সে অনেক কিছু জানতে পেরেছে। কার স্বপ্ন দেখার কথা বলা হয়েছে? স্বপ্নে দেখে সে কি জেনেছে? স্বপ্নে সে অনেক কিছু জানতে পেরেছে। এই লাইনটি শ্যামল গঙ্গোপাধ্যায় লেখা সেনাপতি শঙ্কর গল্প থেকে নেওয়া আছে। আসলে দেখছো এই প্রতিটা কিন্তু প্রশ্নে আমি এটা দিয়ে দিয়েছি যাতে সেনাপতি শঙ্কর গল্পের অংশ এখানে হ্যাঁ শঙ্কর স্বপ্ন দেখার কথা বলা হয়েছে। স্বপ্নে দেখা সে জেনেছে স্বপ্নের বাতাসের রং নীলচে, বাড়ি ঘরদুয়ার খয়েরি রঙের। স্বপ্নে ধাক্কা বা গুঁতো খেলে কোনো ব্যথাই লাগে না, অনেকটা যেন গোলপুকুরের বড়দিঘিতে ডুব দিয়ে মাটি তুলে ভেসে ওঠার মতো, আপসে ভুস করে ভেসে ওঠা জলের নিচে পোতা বাসে গা ভেসে গেলেও টের পাওয়া যায় না। ষোলোর নয়, পাখি দেখার জন্য মাঠে বা বাগানে ঘুরবে তখন কিভাবে চলতে হয়? পাখি দেখার জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে, এই লাইনটি শ্যামল গঙ্গোপাধ্যায় লেখা সেনাপতি শঙ্কর গ্রন্থ থেকে নেওয়া। রচনাংশে সেনাপতি শঙ্কর গল্পের অংশ। পাখি দেখার জন্য মাঠে বাগানে ঘুরবে তখন সাবধানে পা টিপে টিপে চলতে হবে যেন পায়ের শব্দ না পায়। ষোলোর দশ, তাদের কথা বলতে পারো? এই প্রশ্নের সূত্রধর বস্তা হ্যাঁ শ্রোতার কথোপকথনের বক্তা শ্রোতার কথোপকথনের অংশটুকু নিজের ভাষায় লেখো। তাদের কথা বলতে পারো? এই লাইনটি শ্যামল গঙ্গোপাধ্যায় সেনাপতি শঙ্কর গল্প। বিভীষণ মাস্টার যখন জানতে পারে যে শঙ্কর কাছে কাছে ঘুরে বেড়ায় তখন তিনি শঙ্করকে জিজ্ঞাসা করেন যে সে অনেক রকম পাখি দেখে কিনা তাদের কথা। প্রথমত শংকর বিভীষণ মাস্টারের থেকে এমন প্রশ্ন ভাবতে না পেরে লজ্জার সহিত তার দেখা পাখিগুলোর নাম বলতে থাকে। সেগুলো হলো মাছরাঙা, হাড়িছেঁচা, হ্যাঁ, ডৌখোল, পানকুড়ো, তিতির। তার পরিবর্তে মাস্টারমশাই তাকে বলে চোখ খোলা রেখে বা যা পারবে দেখে নিতে, কারণ পৃথিবীর সবচেয়ে বড় বই। এ কথা শুনে শঙ্করের বুক গর্বে ফুলে উঠল। এই হচ্ছে তোমাদের সমস্ত প্রশ্ন উত্তর। আশা করি তোমরা ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে এই অধ্যায়ের সমস্ত প্রশ্ন পেয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।